আপনি শুনেন না যে।
আজকে 2রা অক্টোবর, এই 2রা অক্টোবর দিবসটি আমাদের ভারতবাসীর জন্য একটা পবিত্র এবং গৌরবময় দিবস। কেন গৌরবময় দিবস? জাতির পিতা, জাতির জনক মহাত্মা গান্ধী এই দিনেই বর্তমান গুজরাটের পোরবন্দর নামক এক গ্রামে তার জন্ম হয়েছিল। এখন প্রশ্ন হলো, কেন তাকে জাতির পিতা বলা হয়? মহাত্মা গান্ধী ছিলেন এক চুম্বক। মানুষকে তার আদর্শ দ্বারা, তার নেতৃত্ব দ্বারা, তার কথাবার্তার দ্বারা সহজেই তিনি আকর্ষণ করতে পারতেন। তিনি তার প্রাথমিক শিক্ষা পোরবন্দরেই করেন। এরপরে এখান থেকে মেট্রিক পাশ করে তিনি বিলাতে যান, লন্ডনে যান। সেখানে গিয়ে তিনি ব্যারিস্টারি পাশ করেন এবং বোম্বে হাইকোর্টে এসে তিনি আইন ব্যবসা আরম্ভ করেন। তখন দক্ষিণ আফ্রিকাও একই সময়ে ছিল ব্রিটিশদের অধীনভুক্ত। ভারতীয় ব্যবসায়ীদের কয়েকটা মামলার জন্য তাকে যেতে হয়েছিল দক্ষিণ আফ্রিকায়। সেখানে গিয়ে তিনি এই ভারতীয় ব্যবসায়ীদের পক্ষে তিনি সেখানের আদালতে সওয়াল করেন। এরপরে কিছুদিন সেখানেও আইন ব্যবসাও করেছিলেন। তিনি দেখলেন সেখানে ভারতীয়দের উপর শুধু নয়, দক্ষিণ আফ্রিকাবাসীর উপর ব্রিটিশরা নানাভাবে অত্যাচার করছে।
এ সমস্ত দেখে তার মন বিগলিত হয়। তিনি ভাবলেন যে আমাদের ভারতবর্ষ তো সেইভাবে চলছে, অত্যাচার চলছে ব্রিটিশের। তাই দক্ষিণ আফ্রিকা থেকে কিছুদিন পরে তিনি ভারতবর্ষে আসেন। সেই সময় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল। সেই কংগ্রেসের 1818 খ্রিস্টাব্দে ভারতবর্ষে ফিরে আসেন এবং সেই সময় সমস্ত ভারতের কংগ্রেস নেতৃবৃন্দ মহাত্মা গান্ধীকে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচন করেন। এরপর থেকে তিনি ইংরেজদের বিরুদ্ধে ভারতের স্বাধীনতা আন্দোলনের জন্য তিনি ঝাঁপিয়ে পড়েন। তো মহাত্মা গান্ধী ছিলেন একজন চুম্বক। চুম্বক যেভাবে সব ধাতুকে আকর্ষণ করতে পারে সহজেই, সেইভাবে মহাত্মা গান্ধী তার ব্যবহার, তার যুক্তিপূর্ণ কথার দ্বারা সমস্ত ভারতবাসীকে তিনি আকর্ষণ করেছিলেন। এই মহাত্মা গান্ধীর নেতৃত্বেই তখন থেকে স্বাধীনতা আন্দোলন জোর কদমে চলতে থাকে। যাই হোক, আমি অতি সংক্ষেপে বলছি, এটা সবেরই জানা আছে যে মহাত্মা গান্ধী তার জীবনের প্রায় অর্ধেক অংশ ব্রিটিশদের জেলে তিনি বন্দী ছিলেন। যাই হোক, যে সময় পেয়েছিলেন বন্দী থাকা অবস্থায়ও জেল থেকেও তিনি নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে ভারতের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, যত ধর্মাবলম্বী, আবাল বৃদ্ধ বনিতা সবই সেই স্বাধীনতা আন্দোলনে তারা যোগদান করেন। দীর্ঘ 1947 খ্রিস্টাব্দের পূর্ব পর্যন্ত আন্দোলন হয়েছে। 42-এর আগস্ট বিপ্লব হয়েছে, লবণ আন্দোলন হয়েছে নানাভাবে। এই আন্দোলনগুলোতে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। শেষ পর্যন্ত ব্রিটিশরা দেখল সমগ্র ভারতের আপামর জনসাধারণ যখন স্বাধীনতা আন্দোলনে যুক্ত হয়েছে, এ দেশে আর বেশি দিন থাকা সম্ভবপর নয়। তখন ব্রিটিশ রাজত্ব এদিক ভারতবর্ষ থেকে তারা গুটিয়ে নেওয়ার পরিকল্পনা করে এবং শেষ পর্যন্ত 1947 ইংরেজি 15ই আগস্ট ভারতবাসীর কাছে দেশের দায়িত্বভার অর্পণ করে তারা এই দেশ ছেড়ে চলে যায়। মহাত্মা গান্ধী যদি এই আন্দোলনের পূর্বাগে না থাকতেন, হয়তো আমরা আজ পর্যন্ত ব্রিটিশের অধীনে হয়তো থাকতাম। এখন প্রশ্ন হলো যে এই দেশের মহাত্মা গান্ধী, আরেকটা কথা আমি ভুলে গেছি, মহাত্মা গান্ধী চেয়ে দেখেছিলেন যে ভারতবর্ষে ব্রিটিশরা ভারতবর্ষে যা উৎপাদিত হতো সব কিছু তাদের দেশে নিয়ে যেত এবং সেখানে উৎপাদিত সামগ্রী নিয়ে তারা নানা দ্রব্য সামগ্রী তৈরি করত। তখনও ভারতবর্ষে এই বিজ্ঞানভিত্তিক যে সমস্ত উৎপাদন সেইগুলো ছিল না। আবার আমাদের কাছে কম দামে ক্রয় করে নিত, আবার বেশি দামে তৈরি করে এনে আমাদের ভারতবাসীদের কাছে বিক্রি করত। তো ভারতবর্ষে এই জিনিসগুলো বয়কট করারও আহ্বান করেছিলেন মহাত্মা গান্ধী। সেটাকে বলা হয় বয়কট আন্দোলন, অর্থাৎ ব্রিটিশ সামগ্রী বয়কট করার আহ্বান জানিয়েছিলেন। তো এরা তো ব্যবসায়ী জাতি, দেখলো তাদের ব্যবসাও মার খাচ্ছে। এরপরে মহাত্মা গান্ধী দেখেছিলেন যে ভারতবর্ষের কুটির শিল্পের মাধ্যমে, অর্থাৎ তাঁতের মাধ্যমে যে সমস্ত কাপড় উৎপাদন হয়, সেই কাপড়গুলা যদি ভাগ করে দেওয়া যায় প্রত্যেক ভারতবাসীকে, তাহলে একজনের একজনের শেয়ারে 5 গজ, এখন মিটার হয়েছে, 5 গজ কাপড় পড়ে। তো মহাত্মা গান্ধী আজীবন তিনি কি করেছিলেন, 5 গজ কাপড় পরিধান করতেন, মার্কিন কাপড়। 2.5 গজ কাপড় কোমরের নিচে পরিধানের জন্য 2.5 গজ কাপড় তিনি গায়ে দিতেন।
এই সমস্ত গান্ধীজির আদর্শ আজকে সমস্ত দিন যদি আমরা বর্ণনা করি, তাহলে শেষ হবে না। তার এই আদর্শের কারণেই স্বাধীনতা আন্দোলন জোরদার হয়েছিল এবং শেষ পর্যন্ত ব্রিটিশরা এ দেশ থেকে ছেড়ে যেতে বাধ্য হয়েছিল। তো 2রা অক্টোবর যেহেতু গান্ধীজির জন্মদিন, এই হিসাবে এই দিনকে গান্ধী জয়ন্তী হিসাবে ভারত সরকার গ্রহণ করেছিল এবং এখনও এই দিনটিকে একটা পবিত্র দিন হিসাবে আমরা গণ্য করে থাকি। তো আজকে ভারতবর্ষের গান্ধীজির যে নীতি প্রবর্তন করে গিয়েছিলেন দেশের মধ্যে, সেই নীতিগুলা বড় বেশি আজকে আর নাই। সরকারের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সেই নীতিগুলোরও পরিবর্তন হয়ে গেছে, পরিবর্তন হয়ে যাচ্ছে। আরও ভবিষ্যতে কি হবে জানি না। তবে আজকের দিনে আমরা এই শপথ গ্রহণ করব, গান্ধীজির প্রতিটি কথা, প্রতিটি আদর্শ আমরা যেন সবাই মেনে চলি। আর এইভাবে মেনে চলতে পারে যদি, তাইলে যারা আজকে বলে যে রামরাজ্য প্রতিষ্ঠা করবে, বর্তমান ভারতের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কখনো রামরাজ্য প্রতিষ্ঠিত হবে না। রাম শান্তির প্রতীক, কিন্তু এখানে ভারতবর্ষে ধর্ম, ভাষা ভিত্তিক যে সমস্ত কার্যকলাপ চলছে, সেইগুলার দ্বারা রামরাজ্য কখনো এখানে প্রতিষ্ঠিত হতে পারে না। একমাত্র প্রতিষ্ঠিত হবে, গান্ধীজি চেয়েছিলেন রামরাজ্য প্রতিষ্ঠা হওয়ার, কিন্তু কিভাবে? সমস্ত ভারতবর্ষে যখন শান্তির বাতাবরণ আসবে, আজকের মতো অশান্তি নয়, শান্তির বাতাবরণ যখন সমস্ত ভারতবর্ষে আসবে, তখন ভারতবর্ষে যে রামরাজ্য প্রতিষ্ঠা হবে। রামরাজ্য মানে একটা শান্তির দেশ। আজকের দিনটা শুধু আমাদের ভারতবর্ষে পালিত হচ্ছে না, সমস্ত বিশ্বে এই গান্ধী জয়ন্তী পালিত হচ্ছে। তো আমরা আজকে শপথ গ্রহণ করব যে গান্ধীজির যে সমস্ত নীতি প্রতিষ্ঠা করেছিলেন, সেই নীতিগুলা আমরা আবার ফিরিয়ে আনব, আর দেশে শান্তির পরিবেশ আমরা আবার সৃষ্টি করব। ওইগুলা করতে গেলেই তো রাজনীতির মাধ্যমেই করতে হয়। আমরা সেই দিকে সচেতন, সজাগ থাকব। এই বলেই আমার বক্তব্য আজকে শেষ করছি।